গুড মর্নিং বন্ধুরা, আজকে দেখো যাচ্ছি এখন হসপিটালে। এর আগে একদিন গিয়েছি, তখন ডাক্তার বসেনি, তাই আজকে যাচ্ছি হাসপাতালে। এই যে রিপোর্ট নিয়ে নিয়েছি এর মধ্যে, আর ওই স্ক্যানের ফটোটা লাগবে মনে হচ্ছে, দেখি ফটোটা কোথায় আছে বলে, এটার মধ্যে না, ওই স্ক্যানের ফটোটা নিয়ে যাই যদি সাথে করে লাগে, কিন্তু ফটোটা রেখেছো কোথায় তুমি সেটাই তো আমি জানি না। ফটো এগুলোর মধ্যে নয়, ফটোটা কোথায় রেখেছে? এই যে পেয়ে গেছি, এটার মধ্যে হচ্ছে সেই ফটোটা রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। কি হলো? ফটো দেখাচ্ছি না, আর ফটো কি করে দেখাবো, ফটো বোঝা যাবে? আমি এইটা দেখাচ্ছি, এইটা, এই যে এটাই তো, আবার কোনটা ছেড়ে কোনটা নিলাম, হ্যাঁ এটাই, এই যে ফ্যান চলছে, ফ্যানের হাওয়াতে আবার এ হয়ে যায়। তো এটা এখন নিয়ে যেতে হবে। আর হলো গিয়ে আগের দিন গিয়েছিলাম শুক্রবার, ওই দিন গিয়ে ডাক্তার বসেনি, ওই দিন শুক্রবার বসে না, এই জন্যই আজকে আবার যাচ্ছি। আজকে আবার এ আছে মিছিল, কি হবে কে জানে। এর মধ্যে সব কাগজপত্রগুলো রয়েছে। এই ব্যাগটা নিলাম না, এই ব্যাগটা না নিয়ে এর মধ্যেই ভরে নিই। এর মধ্যে আর কি কি আছে, বিল আছে মনে হচ্ছে, এটা বিল নিয়ে কি করব। সকাল থেকে পেটটা যেন কেমন করছে, পেটটা ব্যথা ব্যথা লাগছে। বেঁকে বুকে বসি তো, আমার এইগুলো না একদম করা উচিত না, কিন্তু কি করব, আমি উপায়হীন। সব কিছু তো করতে লাগে, কিছু তো বন্ধ রাখতে পারি না। এটা হচ্ছে ইয়েতে, এই আমাদের ইসেতে দিয়েছিল, এখানে স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছিলাম, ওখান থেকে এই বইটা দিয়েছে। সব নতুন নতুন। এগুলো যখন নিই না তখন কীরকম যেন মনে হয়, মনে হয় মানে ভালোই লাগে, কিন্তু কেমন যেন মনে হয় যেন একটু নতুন হয়ে গেল, নতুন হয়ে গেল, এই আর কি। চলো এখান থেকে জল নেব, চলো। আহ এই যে ব্যাগ, অন্ধকার হয়েছে ঘরটার মধ্যে। দেখো ইনি এখানে এসে বসে আছেন। কি হলো? চলো, কি করছো
জানলাগুলো বন্ধ হয়েছে? হ্যাঁ, ঘরেগুলো করেছো?
তুমি? এতক্ষণ ধরে কি করলে গো?
ঘরেগুলো করো, আমি
এতক্ষণ ধরে কি করলে তুমি? নিজেই তো রেডি হলে। রান্নাঘরে জানলা আমি বন্ধ করে দিয়েছি, এই ঘরে জানলা বন্ধ করতে হবে না, চলো। এতক্ষণ ধরে নিজে ফিটফাট হলো। মা গলায় না কিছু ঢুকেছে। চলো রেডি হয়ে গেছি। দেখো সব অন্ধকার করে দিয়েছে। একটু বাথরুম করে আসি। হ্যাঁ।